নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো তালের নরম তুলতুলে পুলি পিঠে। এগুলি খেতে অসাধারণ, যেহেতু তাল দিয়ে তৈরি। যারা তাল পছন্দ করেন তাদের তো কোথাই নেই, আর যারা পছন্দ করেন না এইভাবে বানিয়ে দিলে তারাও খেয়ে নেবে। এগুলি দেখতে অসাধারণ, ভেতরটা পুড়ে ঠাসা। চলুন তাহলে রেসিপি শুরু করি। আষাঢ় শ্রাবণের এই ঝিরিঝিরি বৃষ্টি মানেই তাল পোড়া। আর এই তাল দিয়ে এই বাঙালিরা নানা স্বাদের নানা রকম খাবার তৈরি করে থাকে। তার মধ্যে হলো একটি পুলি পিঠে, তালের পিঠে একটি অন্যতম। চলুন তাহলে এই বর্ষার তাল দিয়ে তৈরি করি পুলি পিঠে। পুলি পিঠে বানানোর জন্য এই তালটি থেকে প্রথমে তালের মাড় বের করে নেব। এরকম একটি ছিদ্রযুক্ত পাত্রে এর মাড়টিকে বের করে নেব। এরকমভাবে তালের মাড় বের করে নেব। এইরকমভাবে আমি তালের মাড়টা বের করে নিয়েছি। পুলি পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য কিছুটা ফ্রেশ নারকেল কোড়া হালকা একটু ভেজে নেব। আমি এখানে গুড় দিয়ে পুরটা তৈরি করে নিয়েছি। আপনারা যদি চান চিনি দিয়ে তৈরি করে নিতে পারেন, কিংবা চিনি গুড় মিশিয়েও তৈরি করে নিতে পারেন। পুরটা রেডি হয়ে গেছে। এবারে একটু অন্য পাত্রে ঢেলে নেব। তালের পিউরিটা ভালোভাবে ফুটিয়ে নেব। সম্পূর্ণ ফুটে গেছে। আমি এখানে কিছুটা চালের গুঁড়ি নিয়েছি, এটি সেদ্ধ চালের গুঁড়ি। এবারে অল্প অল্প দিয়ে মিশিয়ে নেব। এই সময় দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে মিশিয়ে নেব।
চালের গুঁড়ো দিয়ে ডোটি তৈরি করে নিয়েছি। এটি হাত দিয়ে মেখে নিলে সুবিধা হয়। আমি হাত দিয়ে মেখে ডোটি তৈরি করে নিয়েছি। এবারে এই ডো থেকে অল্প অল্প নিয়ে নেব। দুটি হাতে তালুর সাহায্যে গোল করে নেব। পিঠেপুলির জন্য যেভাবে আমরা খুলি তৈরি করি সেইভাবে করে নেব। এর মাঝে অল্প যে নারকেলের পুরটি তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দেব। এখানে আমি ছোট ছোট সাইজের করেছি, তাই পুরটিও অল্প দিয়েছি। এবারে মুখটিকে ভালো করে সিল করে নেব। আবারও একইভাবে গোল করে নেব। এবারে একটু ডিজাইন করে নেব। আমি স্প্যাচুলা দিয়ে একটু ডিজাইন করে নেব। আপনারা চাইলে চামচের সাহায্যেও এই ডিজাইনটা করে নিতে পারেন। এবার এর মাঝে মাঝে একটা করে দিয়ে দেবো, তাহলে ডিজাইনটা দেখতে খুব সুন্দর লাগবে। তাহলে ডিজাইনটা দেখতে আরও সুন্দর হবে। মাঝখানটা একটু গর্ত করে দেব। কত সুন্দর একটি ফুলের আকার হয়ে গেল। এইভাবে সবগুলি তৈরি করে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি। অল্প একটু নারকেল দিয়ে দেবো। নারকেলের পুরো দিয়ে দেবো অল্প। এখানে আমি ছোটো ছোটো আকারে তৈরি করেছি, তাই অল্প অল্প দিচ্ছি। মুখটিকে ভালো করে সিল করে নিলাম। আবারও হাতের সাহায্যে গোল করে নেব। এইভাবে ডিজাইন করে দেবো।
মাঝখানটি একটু গর্ত করে দেব। এইভাবে সবগুলি তৈরি করে নেব। সব পুলি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে। পুলি ভাপিয়ে নেব। এই পুলি পিঠাগুলো ভাপানোর জন্য এরকম একটি ছিদ্রযুক্ত পাত্রে আমি তেল ব্রাশ করে নিলাম। এখানে পুর কিন্তু অল্প করে ভরতে হবে। পুর যদি বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে এইরকম ফেটে বেরিয়ে চলে আসবে। তাছাড়া বসাতে হবে, কেউ যেন কারো গায়ে লেগে না যায়। এইভাবে অল্প অল্প করে দিয়ে ভাপিয়ে নেব। একটি কড়াইতে কিছুটা জল ফুটতে দিয়েছিলাম, সেটি ফুটে গেছে। এর ওপর এবারে এগুলো বসিয়ে স্টিম করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে স্টিম করে নেব। 10 মিনিট পর দেখে নেব এগুলি স্টিম হয়ে গেছে। 10 মিনিট পর পিঠাগুলি পুরোপুরি স্টিম হয়ে গেছে। এবার গ্যাসের চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। পিঠেগুলি একটি প্লেটে নিয়ে নেব। বাকিগুলিকে আবার স্টিম হতে দিয়ে দেব। পিঠেগুলি ভাপানো হয়ে গেছে, আমি সাজিয়ে নিয়েছি। এগুলি দেখতে অসাধারণ হয়েছে, খেতেও নরম তুলতুলে। গরম গরম এই পিঠে এমনিতেই খাওয়া যায়, কোনো কিছুই চাই না। এইভাবে একবার এই পুলিটা বানিয়ে দেখতেই পারেন, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। যেহেতু চালের তৈরি, তাই গরম গরম এগুলি খেতে খুব সুন্দর লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।